দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিধানসভা নির্বাচন আছে, তার আগে এখন নেতাকর্মীরা শুরু করেছে দলবদল। কিছু নেতা কর্মী যেমন বিজেপিতে যাচ্ছে, তেমনই বিপুল পরিমাণে নেতাকর্মী সমর্থক বিজেপি, সিপিএম, কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। আর দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসবে, তত হেভিওয়েট নেতাদের ফুল বদল করতে দেখা যাবে বলে মনে করা হচ্ছে। তবে এবার বিজেপিতে বড় ভাঙন ধরালো। শতাধিক নেতা কর্মী গেরুয়া সংঘর্ষ ত্যাগ করে ঘাসফুল শিবিরে যোগ দিলেন। এবার বীজপুর বিধানসভা কেন্দ্রে আবার ভাঙন দেখা দিল বিজেপিতে। হালি শহরের হাজিনগর এলাকায় একশো তেরাশি জন বিজেপি নেতা কর্মী গেরুয়া সংঘর্ষ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। একদিন আগেই রাতে হালি শহরে মঙ্গলদ্বীপ ভবনে বিজেপি ছেড়ে আসা নেতা কর্মীদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। সেখানে উপস্থিত ছিলেন হালি শহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী, হালি শহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার সহ অন্যান্যরা।